আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এবং সাকিব আল হাসানকে নিয়ে। তো আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ভারত বিকাল 3 ঘটিকায়। তো অবশ্যই বাংলাদেশের জন্য শুভকামনা রইল, যেহেতু আমি একজন বাঙালি। তো আজকে আমাদের স্ক্রিনে যে মানুষটিকে দেখতে পারছেন, ওই মানুষটার নাম তো আর কারো চিনার বাকি নেই। ওই মানুষটাকে বিশ্বের ওয়ার্ল্ডের প্রতিটা মানুষ চিনে এক নামে, বিশ্বের সেরা সাকিব আল হাসান। তো ওই মানুষটা যদি আজকে আমাদের বাংলাদেশ টিমে থাকতো, আমাদের আরও বাড়তি একটা উৎসাহ থাকতো। তো আমার একটাই কথা, তো সাকিব আল হাসান যেন আবার ওই বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশের টিমের হয়ে খেলতে পারে, সেই লক্ষ্যই আমরা যেন বিসিবিকে বলতে পারি সবসময় যে বিসিবি সাহেব, আপনি সাকিব আল হাসানকে আবারও বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশ টিমে এনে এই বাংলাদেশের সকল সমর্থনতে আপনি খুশি করেন। এই সাকিব আল হাসানকে বলে শেষ করার মতো নয়। যখন আমি অনেক ছোটো তখন থেকে, যখন থেকে আমি Cricket বুঝি, তখন থেকে এই সাকিব আল হাসানের ফ্রেন্ড। এই যে 75 নাম্বার যে জার্সিটা বা 75 নাম্বারটা যে দেখতে পারছেন, এই 75 নাম্বারটা সারা বিশ্বের প্রতিটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এই 75 নাম্বার জার্সিটা হচ্ছে এমন একটা জার্সি যে এক নামে সবাই চিনে, যে বাংলাদেশের সাকিব আল হাসান। যাই হোক, আমরা বিসিবিকে বিশেষভাবে অনুরোধ করব সাকিব আল হাসানকে যেন বাংলাদেশের মাটিতে এনে বাংলাদেশ টিমকে আরও শক্তিশালী করে এবং বাংলাদেশ সকল সমর্থককে আরও খুশি করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।